বৃহৎ তন্ত্রকাণ্ড মঞ্জুরি বিধান। এই কিতাব যেন তেন কিতাব না। যারা তন্ত্রমন্ত্রের কিতাব খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে এই কিতাবটা। ভিতরে দেখাই এই মাল কোত্থেকে আসছে তার পরিচয় আপনারা দেখবেন। তারা লাইব্রেরি দেখতে পারতেছেন কলকাতা থেকে। এইটার মধ্যে কি নাই। যারা হিন্দু শাস্ত্রের বইগুলো খুঁজে থাকেন তাদের জন্য হইল আজকের এই ভিডিওটা। এখানে দেখেন অবাধ্য সন্তানকে বাধ্যকরণ কিভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। গর্ভধারণ ও গর্ভরক্ষার যে যন্ত্রটি সেটি পাবেন। অনেক বোনের গর্ভপাত হয়ে যায়, তাদের জন্য এই তদবিরটা। অবাধ্য সন্তানকে বাধ্যকরণ সব কিছু পাবেন এই কিতাবের মধ্যে। পরবর্তীতে যদি আমি দেখাই প্রেম যে বিষয়গুলো সেই বিষয়গুলো এখানে পাবেন। হাওয়া বাতাসের দোষ কাটানোর জন্য যে মন্ত্র সেই মন্ত্র এখানে পাবেন। শিশুদের অবকার যে বিষয়গুলো সেগুলো পাবেন। অরাজি ব্যক্তিকে আকর্ষণ করার জন্য যে তদবির সেটাও আপনারা পাবেন। নির্দিষ্ট ব্যক্তিকে বশীকরণ, আপনার ভালোবাসা এবং প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করার জন্য যে তদবিরটি নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। ভালো লাগলে লাইক দেন।